আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে থেকে এই লেকচার সিরিজটাতে আমরা আলোচনা করব তামাদি আইন 1908 বা the Limitation Act 1908 এর যে বিষয়গুলো আছে, যেমন এখানে মোট 29টা ধারা আছে এবং তামাদি আইনের যে তফসিল আছে, প্রথম তফসিল, ওই তফসিলে মোট 183টি অনুচ্ছেদ আছে। সেই 183টি অনুচ্ছেদ এবং 29টি ধারা একসাথে আমরা মিলিয়ে করব। এবং এই তামাদি আইনের যে লেকচার সিরিজটা, এখানে প্রায় 15-16টা লেকচার থাকবে। 15-16টা লেকচারে ভাগ করে তামাদি আইনটা আমরা পড়ার চেষ্টা করি। তো তামাদি আইনটা এত বড় আইন না, এখানে জাস্ট 29টা ধারা আছে আর প্রথম তফসিলে 183টা অনুচ্ছেদ আছে। এই অনুচ্ছেদগুলো আমরা পড়বো এবং যে যে অনুচ্ছেদগুলা খুবই গুরুত্বপূর্ণ সেই সেই অনুচ্ছেদ আমি এখানে হাইলাইট করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে স্টার মার্ক করে রেখেছি। সেগুলো আপনারা বারবার বারবার পড়বেন এবং খাতায় নোট করবেন। এবং যেসব ধারাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি হাইলাইট করেছি এবং হাইলাইট করার উদ্দেশ্য হচ্ছে এই সব ধারা থেকে বিগত বছরে বিভিন্ন ধরনের প্রশ্ন এসেছে, সেই জন্য আমি এই হাইলাইটেড কিছু বিষয় রাখছি, যে বিষয়গুলো আপনারা খুব গুরুত্ব সহকারে পড়বেন। তো আজকে হচ্ছে তামাদি আইন 1908-এর প্রাথমিক আলোচনা যদি বলি, এই আইনের একটা ওভারভিউ আমরা দেখব। প্রাথমিক আলোচনা, এই প্রাথমিক আলোচনায় দেখবো এই আইনের ইতিহাস এবং এই আইনটা কি ধরনের আইন এবং এই আইনটা আসলে কোন কোন বিষয় নিয়ে ডিল করবে, সে বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। তো তামাদি আইনের ইতিহাসটা যদি আমরা এক নজরে দেখে নিই, সেটা বলছে 1859 সালের আগে ভারতে কোনো প্রকারের নির্দিষ্ট একটা তামাদি আইন ছিল না। মানে এমন কোন আইন ছিল না যে আইনের মাধ্যমে বলা আছে যে কোন কোন মামলা, কোন কোন মোকদ্দমা, কোন কোন আপিল এবং কোন কোন অ্যাপ্লিকেশন বা আবেদন ইত্যাদির জন্য কত সময় লাগবে, এরকম কোনো একটা নির্দিষ্ট আইন ছিল না যে আইনে এইসব বিষয় বলা আছে। পরবর্তীতে যখন কোম্পানি মানে ইস্ট ইন্ডিয়ান কোম্পানিরা বাণিজ্য করতে শুরু করে ভারতবর্ষে, তখন তারা এই একটা একটা নির্দিষ্ট সময় কত হতে পারে সেই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা শুরু করে। তারই প্রেক্ষিতে কোম্পানি আদালতে প্রযোজ্য বিভিন্ন ধরনের আইন যা তামাদি আইনের সাথে জড়িত ছিল তা তিনটি প্রেসিডেন্সি শহরে মফস্বল এলাকায় বলবৎ ছিল। আইনে অভিন্নতা আনার জন্য 1859 সালে সর্বপ্রথম তামাদি আইন পাশ করা হয়। কত সালে? 1859 সালে সর্বপ্রথম তামাদি আইন পাশ করা হয় ভারতবর্ষে। এই তামাদি আইনটি 1862 সাল থেকে কার্যকর হয়। যে আইনটা 1859 সালে প্রথম আনা পাশ হয়, সে আইনটা কার্যকর হয় 1862 সাল থেকে।
তো এই আইনটা পরবর্তীতে 1859 সালে তামাদি আইন পরিবর্তিত হয়ে 1871 সালে আরো একটা তামাদি আইন প্রণয়ন করা হয়। হ্যাঁ, তখন এই বিষয়ে 1862 সালের যে তামাদি আইনটা ছিল এখানে অনেক লেকেন্সি ছিল, যার কারণে 1871 সালে আবার আরেকটা তামাদি আইন প্রবর্তন করা হয়। তো ওই 1871 সালে তামাদি আইনে সরকার কর্তৃক যে কোনো মোকদ্দমা দায়েরের তামাদির মেয়াদ ছিল 60 বছর। 1871 সালে, 1871 সালে তামাদি আইনে সরকার কর্তৃক মোকদ্দমা দায়েরের, যে কোনো মোকদ্দমা দায়েরের তামাদির মেয়াদ ছিল 60 বছর। ঠিক আছে। তার পরবর্তীতে 1871 সালে যে তামাদি আইন সেটা আবার পরিবর্তন হয়, আবার পরিবর্তিত হয়ে 1877 সালে আরো একটা তামাদি আইন পাশ। ঠিক আছে, 1877 সালে আরো একটা তামাদি আইন পাশ করা হয় এবং এটা পরবর্তীতে আবার সর্বশেষ এবং যেটা এখনো পর্যন্ত বলবৎ আছে সেই সর্বশেষ তামাদি আইন 1908 সালে পুনরায় আবার প্রবর্তন করা হয়, যা এখনো বাংলাদেশে প্রযোজ্য। হ্যাঁ, এই তামাদি আইনটা 1908 সালে 9 নং আইন এবং সেই আইনটা কার্যকর হয়। হ্যাঁ, এই আইনটা তামাদি আইন 1908 যেটা, সেটা কার্যকর হয় 1 জানুয়ারি 1908 9 সাল থেকে। 1 জানুয়ারি 1909 সাল থেকে তামাদি আইনটা কার্যকর হয়। এই হচ্ছে তামাদি আইনের একটা ইতিহাস যেটা আমরা দেখলাম। তামাদি আইনের মূল বিষয়বস্তু যদি আমরা দেখি, তামাদি আইনের মোট 29টা ধারা আছে। এই 29টা ধারার মধ্যে ধারা 3 থেকে 25 ধারাসমূহে তামাদির মেয়াদ গণনার পদ্ধতি, যেমন কোন সময় বাদ দিতে হবে এবং কোন সময় যোগ করে তামাদি গণনা করতে হবে, তামাদির জন্য নির্ধারিত সময়ের পরে মোকদ্দমা দায়ের করলে তার ফলাফল কি হবে, তামাদির বিলম্ব মওকুফ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে ধারা 3 থেকে ধারা 25 পর্যন্ত। এবং ধারা 26 থেকে ধারা 28 পর্যন্ত প্রেসক্রিপশন ও অ্যাকুইজিশন নিয়ে আলোচনা করা হয়েছে। প্রেসক্রিপশন এবং অ্যাকুইজিশন কি সেটা আমরা ধারা 26 থেকে 28 পর্যন্ত যখন পড়বো তখন খুবই বিস্তারিতভাবে আলোচনা করব। এখন জাস্ট কনসেপ্টটা মনে রাখেন যে ধারা 3 থেকে 25 ধারা সময় আলোচনা করা হয়েছে কোন কোন সময়ে তামাদির মানে একটা মোকদ্দমা দায়ের করার জন্য কোন কোন সময় বাদ দিতে হবে এবং কোন কোন সময় যোগ করতে হবে, এবং তামাদি হয়ে গেলে তামাদি মোকদ্দমা তামাদির নির্ধারিত সময়ের পরে মোকদ্দমা দায়ের করলে কি ফলাফল হবে এবং তামাদির বিলম্ব মওকুফ ইত্যাদি বিষয়ে আলোচনা করছে। এবং 26 এবং 26 থেকে 28 ধারা আলোচনা করা হয়েছে প্রেসক্রিপশন এবং অ্যাকুইজিশন নিয়ে। তামাদি আইনের একটা তফসিল আছে, সেই তফসিলে বলে দেওয়া আছে যে কোনো একটা মোকদ্দমা, আপিল এবং আবেদন দায়েরের তামাদির মেয়াদ কত হবে। হ্যাঁ, সে তো তামাদির আইনের যে তফসিল আছে, প্রথম তফসিল, ওই তফসিলে 183টি অনুচ্ছেদ আছে। 183টি অনুচ্ছেদের মধ্যে প্রথম 1 থেকে 149 অনুচ্ছেদে বলা আছে মোকদ্দমার মেয়াদ সম্পর্কে। একটা মোকদ্দমা যদি দায়ের করতে হয় ফ্রেশ স্যুট, তবে কত বছরের মধ্যে বা কত সময়ের মধ্যে দায়ের করতে হবে, সেই সময়গুলা হচ্ছে অনুচ্ছেদ 1 থেকে 149-এর মধ্যে বলা আছে। এবং তামাদি আইনের প্রথম তফসিলের 150 থেকে 157 অনুচ্ছেদে বলা আছে আপিল দায়েরের মেয়াদ সম্পর্কে। হ্যাঁ, আপিল দায়ের কখন কোন আপিল দায়ের করতে হবে সেই আপিল দায়েরের মেয়াদ সম্পর্কে বলা আছে 150 থেকে 157। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাদের এই যে অনুচ্ছেদগুলো আছে এগুলো আপনাদের মুখস্থ করে ফেলতে হবে। 150 থেকে 157 খুবই গুরুত্বপূর্ণ। তারপর আছে কি 150 থেকে 157-এর মধ্যে ক্রিমিনাল এবং সিভিল দুইটা বিষয় নিয়ে আলোচনা আছে। আর 101 থেকে 149-এর মধ্যে শুধুমাত্র সিভিল ব্যাপারগুলো নিয়ে আলোচনা করছি। আর অনুচ্ছেদ 158 থেকে অনুচ্ছেদ 183-র মধ্যে আলোচনা করা হয়েছে দরখাস্তের মেয়াদ, বিভিন্ন পিটিশনের মেয়াদ কত হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। তামাদি আইনে কিছু মৌলিক বিষয় সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো যে ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য এবং যে ক্ষেত্রে প্রযোজ্য না। দেওয়ানি মামলায় তামাদি আইন 1908 শুধুমাত্র দেওয়ানি কার্যক্রম অর্থাৎ দেওয়ানি মূল মামলা, মূল মোকদ্দমা, আপিল, রিভিউ, আবেদন ইত্যাদির ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু দেওয়ানি মামলায় আরেকটা বিষয় আছে রিভিশন। রিভিশনের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য না। তামাদি আইন দেওয়ানি মামলায় দেওয়ানি যে মামলা সমূহ আছে সে দেওয়ানি মূল মোকদ্দমা, ফ্রেশ স্যুট, আপিল, রিভিউ এবং অ্যাপ্লিকেশন ইত্যাদির ক্ষেত্রে প্রযোজ্য না। আবার দেওয়ানি ফৌজদারি যে মামলা, ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে তামাদি আইন যেটা আছে 1908 সালের তামাদি আইনটা ফৌজদারি সিআরপিসি বা ক্রিমিনাল যে কেসগুলো আছে সেই ক্রিমিনাল মূল কেস যেটা আছে ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে মূল মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য না। কিন্তু বিশেষ বিশেষ কিছু কার্যক্রম যেমন ফৌজদারি আপিল দায়েরের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য। ফৌজদারি আপিল দায়েরের ক্ষেত্রে কখন তামাদি আইন প্রযোজ্য হবে সেটা হচ্ছে আমরা তফসিলের প্রথম তফসিলের যে আর অনুচ্ছেদ 150 থেকে 157-এর মধ্যে আমরা সেখানে পড়ে নিব যে কোন কোন ক্ষেত্রে হচ্ছে ফৌজদারি কার্যক্রমের ক্ষেত্রে আপিল দায়েরের ক্ষেত্রে তামাদি আইনটা প্রযোজ্য, কিন্তু ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে তামাদি আইনটা প্রযোজ্য না। এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যে তামাদি আইন প্রতিকারকে বারিত করে, অধিকার কেন? ঠিক আছে, তো আপনি যদি আপনার অধিকার সম্পর্কে সচেতন না হন তবে আপনি অধিকার থেকে দূরে সরে যাবেন। হ্যাঁ, আপনি প্রতিকার পাবেন না এখানে। অধিকার আপনার থেকে যাবে কিন্তু আপনি প্রতিকারটা পাবেন না। যেমন এখানে একটা ম্যাক্সিম আছে যে ভিজিল্যান্ট, হ্যাঁ, যে নন ম্যাক্সিমটা আমারও মনে নাই এক্স্যাক্টলি, Vigilantus non dormiet vigili, মানে হচ্ছে যে আপনি যদি আপনার অধিকার সম্পর্কে আপনি সচেতন না হন, তবে আপনি প্রতিকার সেখান থেকে পাবেন না। তো তামাদি আইনে অধিকারকে বিলুপ্ত করে না, কিন্তু প্রতিকারকে বারিত করে। যেমন এ বি কে 1 লক্ষ টাকা ধার দিল, পরবর্তীতে বি উক্ত ধারের টাকা দিতে অস্বীকার করে। তামাদি আইনের 57 অনুচ্ছেদ অনুযায়ী ধারের টাকা আদায়ের জন্য মামলা করার তামাদির মেয়াদ হলো 3 বছর। অর্থাৎ এ 3 বছরের মধ্যে মোকদ্দমা করে উক্ত অর্থ আদায় করতে পারবে, কিন্তু এ 3 বছর পর মোকদ্দমা দায়ের করলে আদালত উক্ত মোকদ্দমা খারিজ করে দিবে, অর্থাৎ একে প্রতিকার আর দিবেন না। কিন্তু ধারের টাকা পাওয়ার জন্য এ যে অধিকার আছে সে অধিকারটা বিলুপ্ত হবে না, কিন্তু সে যে প্রতিকারটা, সে প্রতিকারটা থেকে সে বারিত হবে। তো আজকের আলোচনা এতটুকুই। আজকে আমরা প্রাথমিক আলোচনায় দেখলাম তামাদি আইনের ইতিহাস সম্পর্কে দেখলাম যে তামাদি আইন হচ্ছে সর্বপ্রথম 1859 সালে একটা তামাদি আইন করা হয়। পরবর্তীতে আবার 1871 সালে আরেকটা তামাদি আইন করা হয়, সেটা সংশোধিত হয়ে আবার 1877 সালে আরো একটা তামাদি আইন আমাদের জন্য করা হয়, ভারত উপমহাদেশের জন্য। তো পরবর্তীতে 1908 সালে যে তামাদি আইনটা করা হয়, যেটা আহ 1 জানুয়ারি থেকে কার্যকর হয় এবং 1908 সালের 9 নং আইন, যেটাতে মোট ধারা ছিল 29টা। এবং এখানে আহ তামাদি আইনের একটা তফসিল আছে, সেই তফসিলে অনুচ্ছেদ আছে 183টা। এবং তামাদি আইনটা হচ্ছে একটা পদ্ধতিগত আইন, প্রসিডিউরাল ল বা অ্যাডজেক্টিভ ল। এই তামাদি আইনটা আমাদের বর্তমানে এখনো প্রযোজ্য আছে আমাদের বাংলাদেশের জন্য। ধন্যবাদ সবাইকে।